Everyone, welcome back to my channel to a new blog. আর সকাল সকাল বুঝতেই পারছো আমি এখন ঠাকুর ঘরে। আর আমি যেই নিচ থেকে ঠাকুরের জিনিসপত্র ফুল টুল আনতে গেছি, এসে ভাবছি দেখি তো বাবু উঠেছে কিনা। ও বাবা, বাবা তুমি উঠি পড়েছিলে না? কি করছিলে উঠে? ও উঠে একটু শুয়েছিল। কার কাছে শুয়েছিলে?
পাপা,
আচ্ছা, পাপার কাছে শুয়েছিল। দিয়ে তো ও মাম্মা, মাম্মা এলো তারপরে?
মামা,
তারপর তুমি মাম্মার সাথে কোথায় এলে?
ওই যে না,
ওই যে মাম্মার সাথে এলো, দিয়ে মাম্মার সাথে ও পুজো করতে এলো। এখনো আমরা নিচে যাইনি না মাম্মা? হ্যাঁ, মাম্মার ফার্স্ট এসে ঠাকুর ঘরে হলো। নম করে দাও তো মাম্মা গোপাল মামাকে। এই দেখো, চলো তাহলে দিনটা স্টার্ট করি। আচ্ছা তুমি দিয়ে দাও, ঠাকুরকে দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দাও, তুমি দাও, এদিকে দাও, এমনি করো, এমনি করো। না না, ফুল নাও, ফুল নাও, আর প্রসাদটা দিই। ব্যাস ব্যাস ছেড়ে দাও। আমাদের দেখো পুজো কমপ্লিট। আর দেখো এত ফুল, এত এখানে ফুল আছে, তাও সাজিতে আমাদের এখনো বাকি আছে এতটা ফুল। না মাম্মা, গোপাল মামা কত ফুল বলো? কি খাচ্ছ
না,
মিনা? দেখাও কি খাচ্ছ। ও নকুলদানার কৌটোটা খুলে বসেছে, গোপাল মামাকে খাবার খাওয়ালো না মাম্মা? খাইছো? এ বন্ধ করে দাও, এ বন্ধ করে দাও। চলো চলো আমরা নিচে যাই। চলো এসো। জল খেয়েছো তো? চলো। আর খাবে? গেটটা লাগিয়ে দেবে, গেটটা লাগিয়ে দেবে। চলছে এখানে রান্নার জোগাড়। এখানে তো সব রকম সবজি টবজি সব কাটা আছে। আর আজকে চিংড়ি মাছও হবে। চিংড়ি মাছগুলো এখন জলে ভিজিয়ে রাখা আছে, এগুলো মা সব ধোবে। আর আমি এখানে পোস্ত, সরষা, জিরা এগুলো সব বাটছি এখন। বেটু বেটু, ইঁদুরটা কি করছিল গো? ইঁদুরটা কেমন করে পড়েছে যাতাতে? দেখে আসবে? সবাইকে দেখিয়ে দাও তো। চলো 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 ইঁদুরটার কাছে চলো চলো।
মামা, বিবি, বিজি,
মাম্মা আয়াইয়া, আর বেবি কই? এই যে, আর মাম্মা কোনটা? আচ্ছা, আর বেবি কোনটা? আচ্ছা চলো সবাইকে দেখিয়ে দেবে ইঁদুরটা। চলো আমি ধরি, চলো চলো। কোথায় ইঁদুর? চলো দেখাও, কই দেখাও ইঁদুরটা কোথায়? কই রে? এই যে ধরা পড়েছে। দেখি দেখি দাও মাম্মাকে। বাবা রে, কি কি রান্না করছো চলো আমরা দেখে আসি। কি কেমন করে রান্না করে দাদা? চলো তাহলে, চলো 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 চলো।
বাইরে আমি বাইরে যাচ্ছি, চলো। হিরোইন এসো। কাকে নিয়ে এসছো তুমি? যা পড়ে গেল বেবি, I ইয়া পড়ে গেছে। বাইরে রোদ, তাই সি বিচের মতো সবসময় হ্যাট পরেই ঘুরে বেড়ায়। কি হয়েছে বেবি? পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও। মা তোমার সাথে যাচ্ছে,
আমি তো যাইনি কোথাও।
ওই যে দাঁড়িয়ে আছো। ওই দেখো দেখো। ও কি চাই?
দাদুটা রাখ, আমি ফুল তুলি।
আমাদের মিস্ত্রি কাজে লেগে গেছে সকাল সকাল, শরবত ঘাটা চলছে এখানে। আর মা তো এখানে রান্না প্রায় বসিয়ে দিয়েছে। এখানে চিংড়ি মাছগুলো এখন ভাজা হবে, এখানে বেশ ছোট ছোট চিংড়ি আছে। আর এখানে চলছে আমের টক, আর এখানে হয়েছে আজকে কুমড়োর তরকারি আর একটা মাছের তরকারি। তো মেজমাসিদের বাড়ির আমটা খুব সুন্দর পেকেছে, আর মিষ্টিও খুব সুন্দর, আর দেখতেও আমার কেনা আমের মতোই।
এই একবারে মেয়েদি বলে এমন ঝরেছে, এটা যদি খাই তোকে দিয়ে দিই বল। হ্যাঁ,
ওকে দিয়ে দাও, এই দিকটা বাপ্পাকে দিয়ে দাও। আরও যদি আনতে পারতো তো ভালো হতো।
এটা আনতে তো পারলাম না, এ ধুয়েছি।
বাস রান্নাও কমপ্লিট হয়ে গেছে, চিংড়ি মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, বাস লাল লাল হয়ে গেছে। এবার বন্ধ করে দিই গ্যাসটা। একটু রুমটা ক্লিন করে নি, চলো মামা হেল্প করো আমাকে, চলো বিছানাটা তুলে নি, চলো চাদরটা গুছাও, চাদরটা, হ্যাঁ চাদরটা চাদরটা গুছিয়ে দাও, গুছিয়ে দাও, হেল্প করো, কেমন করে গুছাই, হ্যাঁ গুছিয়ে দাও, আমাকে হেল্প করে দাও। বাহ কত কাজ করে আমার বেটু। কি করছে বেটু? বেটু এখন প্যান্ট পরে আছে তো? এটা এটা বিকেল বেলায় পরবে। এই জাস্ট আমার সন্ধ্যা দেওয়া হলো, এবার নিচে যাই, চলো দেখি ওরা সবাই কি করছে। মামা খেলে তুমি চপমুড়ি?
চপমুড়ি খাও, এগুলো খেয়ে নাও, এইগুলো কোনো চিন্তা নেই। তুমি মুড়ি নিবে?
হ্যাঁ, মাকে ডাকো, মাকে বলো দিতে।
এক মুড়ি, এক মুঠো মুড়ি।
হ্যালো,
হ্যাঁ, ওই ঝালমুড়ি খাবে না।
এরম করে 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 জুজু একবারে এইখানকে চলে আসবে, এইখানকে।
কি এটা
ওহো,
বেটু, কি হচ্ছে?
লাও, ওইটা তোমার কাপ লাও, এইটা তোমার। ফুঁ দিয়ে দিচ্ছি আমি একটু, ফুঁক দিয়ে দিচ্ছি, ফুঁ দিয়ে দিচ্ছি, ফুঁ দিয়ে দাঁড়া।
রাত্রি এখন সাড়ে আটটা বাজছে, বেটুর চোখে দেখতে পাচ্ছ এখনো ঘুম নেই। ঘুম পাচ্ছে তোমার? পাচ্ছে না, ঘুম পায় না এখন। আজকে এখন কি খাবে বেটু? আজকে রাতে বেটু কি খাবে? মিনা, সবসময় মিনা, মুখে না মুখে না মুখে না। আমরা এখন নিচে যাচ্ছি, বেটুও খাবার খাবে। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে please like share and subscribe করো। মামা বাই করে দাও সবাইকে, বাই করে দাও। দেখা হবে আবার একটা নতুন দিনের শুরুতে। এখন তাহলে বাই, গুড নাইট।